এই গরমে বাড়ির ছাদে আশেপাশে একটু খাবার জল রেখে দেওয়া ভালো। বাড়ির বিড়াল, কুকুর, নানা রকম পাখি, এদের জল তেষ্টা পায়। এই জলগুলো পেলে তারা একটু শান্তি পাবে। যা গরম পড়েছে, শুধু নিজের কথা ভাবলেই তো হলো না, এই প্রাণীগুলোর কথাও ভাবা উচিত আমাদের। না, এই জলটা পশু পাখিদের জন্যে নয়, এই জলটা আমাদের জন্যে। একটা শরবত বানাবো সেই জন্যে রেখেছি, তৈরি করছি, দেখতে থাকো বন্ধুরা। এই নর্মাল পাতি শরবতটার জন্যে নিয়ে নিয়েছি বাতাসা, হাজমোলা আর আমপান্নার একটা ছোট্ট রসদ। তোমরা যদি যৎসামান্য চিনি দিতে পারো তাহলে চিনি দিয়েও খেতে পারো। এবারে বাতাসা আর হাজমোলাটা দিয়ে দেব। এর মধ্যে ছোট্ট আম পান্নার যে রসদটা আছে সেটাও দিয়ে দিলাম। এটা একটু গুটে খানিকক্ষণ ভেজার জন্যে রেখে দেব। মিনিট সাতেক রাখলেই যথেষ্ট। হয়ে গেছে, সবগুলো নির্যাস গুলে গেছে ঠিক মতন। এইবার গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়ে দিই। এবার রেডি করা শরবতটা বরফের জলের মধ্যে, বরফ জল বললে ভুল হবে, বরফের টুকরোর মধ্যে ঢেলে দিলাম। ছেলেকে আর ছেলের দিদাকে দিয়ে এসছি, ওরা খাচ্ছে, এবার আমিও খাবো। বরফের কুচিগুলো মুখে পড়ছে আর কি যে আরাম লাগছে। এই শরবতটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি শুধু বাতাসা দিয়েই করি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। আর অনেক সময় ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা তো চিনিটা খেতে পারেন না, তাদেরকে এইভাবে করে দিলে তারাও খেতে পারবে। তোমরা চাইলে আরও রসদ দিতে পারো, আমি এইটুকু দিয়েই করেছি। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিতে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।